কোথায় কোথায় আছে এই অপূর্ব দৃশ্য? আমাদের ভারতের মধ্যে কোথায় লুকিয়ে আছে?
হ্যালো বন্ধুরা, আজকে আমরা ঘুরতে যাব। কোথায় ঘুরতে যাব সঙ্গে থাকো। নতুন করে একটা ব্লগ নিয়ে আসলাম, খুব সুন্দর পাহাড়ি এলাকার ব্লগ। এখন আমি ঘুম থেকে উঠলাম, এখন ফ্রেশ হয়ে রেডি হব। চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখবে যে কোথায় আজকে এই ঠান্ডাতে আমরা ঘুরতে যাচ্ছি। আর তোমরাও অবশ্যই ঘুরতে আসবে সেই জায়গাটায়, আর গেলেই বুঝতে পারবে কতটা মজাদার, কতটা এনজয় করার জায়গা আর কতটা সুন্দর দৃশ্য দেখার। তো সঙ্গে থাকো সবাই, পুরো ভিডিওটা দেখবে।
বন্ধুরা, আমরা ঘুরতে বেরোচ্ছি। কোথায় এখন যাব?
কোথায় যাব চলো দেখতেই পাবে কোথায় যাব। তো আমরা এখন গ্যাংটকের এমজি মার্কেটে আছি। দেখো, এই দেখো গান্ধীজি, দেখাচ্ছি পুরোটা তোমার।
আমরা এমজি মার্কেটে আছি, আমাদের মহাত্মা গান্ধীজি দাঁড়িয়ে আছে, তার কাছে অনেকজন ভিড় করছে ফটো তোলা। তো আমরাও ফটো তুলে তুলে দেখুন পুরো ভিডিওটা এখানে দেখাচ্ছি যে এমজি মার্কেটটা সত্যি কতটা সুন্দর। মানুষ কেন সিকিমে ছুটে আসে, গ্যাংটকে আসে। আমরা আজকে সিকিমের রাজধানী গ্যাংটকে চলে এসেছি শুধুমাত্র তাদের অদৃশ্য নয়, অসাধারণ দৃশ্য দেখার জন্য। সত্যি বন্ধুরা বলছি, এত সুন্দর জায়গা আমি জীবনে এই প্রথম হয়তো দেখলাম। শিলিগুড়ির থেকেও খুব সুন্দর জায়গা, পাহাড়ি এলাকায় এমনি সুন্দর জায়গা, কিন্তু এমজি মার্কেট গ্যাংটকের সেটা অসাধারণ জায়গা, অপূর্ব দৃশ্য দেখার জন্য। এই মার্কেটে এমন কিছু নেই যে পাবেন না। আর লোকের ভিড়, আপনার হাঁটতে হাঁটতে পা ব্যথা করছে। দেখুন বসার জন্য অনেকগুলো চেয়ার দিয়ে দিয়েছে। আর দেখুন এই ড্রাগনও আছে। দেখুন বাটার দোকানের উপর ড্রাগন। আমি তো প্রথমে দেখে ভয় পেয়ে গেছিলাম, বাবা আমি যে চায়না ড্রাগন কোথা থেকে আসলো। এখানে এত সুন্দর সুন্দর দৃশ্য, এত সুন্দর সুন্দর ফুলের গাছ, দেখো কত সুন্দর ফুলগুলো ফুটে আছে। আমি তো দেখে মুগ্ধ হয়ে গেছি একদম। তো তোমরাও চলে আসো। এই দেখো বড় করে লেখা আছে গ্যাংটক। যারা যারা গ্যাংটকে ঘুরতে আসবেন তারা অবশ্যই গ্যাংটকের ভালোবাসায় পড়ে যাবেন, কারণ এই দৃশ্যগুলোই সেরকম। এত সুন্দর অপূর্ব দৃশ্য আমি সত্যি কোথাও দেখিনি। আর আমাদের দেশে দেখো পতাকাগুলো কীভাবে ঝুলছে, আর কি বলবো, একবার না আসলে বুঝতে পারবেন না, গ্যাংটকের মজাদার দৃশ্যগুলো মিস করে যাবেন। জীবনে যদি বেঁচে থাকেন তাহলে টাকা দিয়ে কি হবে, এই টাকা দিয়ে চলে আসবেন গ্যাংটক ঘোরার জন্য। দেখুন তার গ্যাংটকের মধ্যেই আছে, এমজি মার্কেটের মধ্যেই আছে বড় বাজার, সেটা হচ্ছে welcome to Lal বাজার। এই লাল বাজারে গেলে বুঝতে পারবেন মার্কেট এত বড় হয়, এত সুন্দর, এত ভিড়।
আমরা এখন লালবাজারের ভিতরে আছি। লালবাজার, লালবাজার, এই দেখো বড় গ্যাংটক।
I love Gangtok.
আমি তো গ্যাংটক এসে গ্যাংটকের ভালোবাসায় পড়ে গেলাম। কে কে গ্যাংটক ঘুরতে ভালোবাসো আর কারা কারা এসেছো কমেন্টে জানাও। I love Gangtok, wow কি দারুণ, সত্যি বলছি। এই দেখো এখানে আবার ভালুক মামাও লুকিয়ে হাপটে মেরে বসে আছে। পরের ব্লকে দেখা হচ্ছে, টাটা বাই।